প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্র এই বিষয়ের নমুনা প্রশ্ন এবং প্রশ্নের যেই মান বন্টন সবগুলো বিষয় তোমাদেরকে দেখাবো। তোমাদের অন্যান্য সাবজেক্টের ন্যায় বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা কিন্তু একই রকম হচ্ছে না, এখানে আরও ভিন্নতা রয়েছে। তোমাদের বাংলা দ্বিতীয় পত্র 50 নম্বরের পরীক্ষা হবে, এরপর লিখিত পরীক্ষা হবে তোমাদের শুধুমাত্র 35 নম্বরে। কত নং পর্যন্ত আসবে, কি কি বিষয় আসবে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখাচ্ছি। ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখানে দেখো তোমাদের যেহেতু লিখিত পরীক্ষা 35 নম্বর হচ্ছে, সো এক্ষেত্রে এক নাম্বার কোশ্চেনে তোমাকে কি লিখতে বলা হবে? বলা হয়েছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্নগুলো উত্তর দাও। অর্থাৎ একটা উদ্দীপকের মধ্যে এখানে যে লেখাগুলো দেওয়া আছে এই লেখাগুলোর আলোকে তোমাকে এখানে একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন, তিনটা, চারটা, পাঁচটা প্রশ্ন, একটাতে এক করে এখানে পাঁচটা প্রশ্নের জন্য 5 মার্ক, ঠিক আছে? তো টোটাল হচ্ছে এক নং প্রশ্নে 5 মার্ক। এখন একটা অপশন রয়েছে, অথবা তুমি যদি চাও যে অনুচ্ছেদ লিখতে, যেমন ছবি আঁকা, বিভিন্ন বিষয় সম্পর্কে হতে পারে, শীতের সকাল, তো এখানে অনুচ্ছেদ লেখো, ছবি আঁকা, এই সম্পর্কে তুমি কি করবা, একটা অনুচ্ছেদ লিখবা। অনুচ্ছেদ মানে যেটাকে আমরা ইংরেজিতে বলি প্যারাগ্রাফ। সো এরকম করে 1 থেকে 1.5 পৃষ্ঠা লেখার চেষ্টা করবা, ঠিক আছে? অন্তত এক পৃষ্ঠা লেখার চেষ্টা করবা। আচ্ছা, 5 নাম্বার। 2 নাম্বার কোশ্চেনে তাহলে কি আসে আমরা এটা একটু দেখে নিই, ঠিক আছে? দেখো 2 নাম্বার প্রশ্ন আমরা একটু এখানে দেখি কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমার জীবনের লক্ষ্য জানিয়ে তোমার পিতার নিকট একখানা পত্র লেখো। মূলত আমাদেরকে এখানে একটা পত্র লিখতে বলা হয়েছে। সো আমরা পত্র লিখতে সবাই জানি যে ঠিকানাটা উল্লেখ করে পত্র লিখতে হয়। সো এটা শিখবা, অথবা তোমার বড় বোনের বা বোনের বিবাহ উপলক্ষে 5 দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষক বা অধ্যক্ষের নিকট একটি পত্র লেখো। তো এটা হচ্ছে দরখাস্ত, অর্থাৎ একটা হচ্ছে আবেদনপত্র আর একটা হচ্ছে এমনিতে পত্র, যেটাকে আমরা দরখাস্ত বা চিঠি বলে থাকি। একটা দরখাস্ত একটা চিঠি, তো দুইটা থেকে একটা যে কোনো একটা দিবা, তো দুইটা ভালো করে শিখবা। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন তাহলে কি আসবে স্যার? 3 নম্বর প্রশ্ন আসবে সারাংশ অথবা সারমর্ম। তুমি যেইটা ভালো পারো, সারাংশ অথবা সারমর্ম, দুইটা থেকে যেইটা ভালো পারবা সেটাই দিবা, ঠিক আছে? তো দেখো এগুলো মূলত হচ্ছে ওই যে সংক্ষেপে লিখতে হয় যেটা, সেটা আর কি। আচ্ছা, এরপর আমরা 4 নাম্বারটা দেখব। দেখো 4 নাম্বার প্রশ্নে কি বলছে যে যেই কোনো একটি ভাব সম্প্রসারণ করো। তো ভাব সম্প্রসারণ এক পৃষ্ঠাই লিখবে, এক পৃষ্ঠা প্লাস লেখার চেষ্টা করবা। যেমন এখানে দুইটা ভাব সম্প্রসারণ রয়েছে, এই যে জন্ম হোক যথাযথ কর্ম হোক ভালো, এই যে একটাতে 5 নাম্বার, ঠিক আছে? এগুলো ডান পাশে নাম্বারগুলো দেওয়া আছে, ঠিক আছে? এরপরে আবার রচনা আসবে, একটা রচনা বা একটা প্রবন্ধ, এইটাতে কিন্তু সবচেয়ে বেশি নাম্বার 15 নাম্বার, ঠিক আছে?
15 নাম্বার। তো রচনার পয়েন্ট তিনটা রচনা থাকবে, তুমি বাছাই করে যেইটা পারো সেটা দিবে, তিনটা রচনা। এবং পয়েন্টগুলো দেখো, ভূমিকা লিখতে হয়, ভূমিকা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে উপসংহার, সর্বশেষ উপসংহার। তো তোমাদের ব্যাকরণ বইতে অথবা মূল বইতেও তোমরা তোমাদের এই রচনাগুলো খুঁজে পাবে, ঠিক আছে? তো টোটাল এই 15, 5, 20 এবং এই সবগুলো এই মানবন্টন, এখান থেকে টোটাল তোমাদের লিখিত তাহলে কত পরীক্ষা হচ্ছে 35-এ। এরপর রয়েছে তোমাদের এমসিকিউ, ঠিক আছে? এমসিকিউ থাকবে 15টা, শুধুমাত্র 15টা এমসিকিউ। তো সেক্ষেত্রে এই 15টা এমসিকিউ থেকে তুমি 15টায় হয়তোবা লিখতে বলা হবে, অথবা তোমাদেরকে বৃত্ত ভরাট করে নাম লিখে শিক্ষকের কাছে জমা দিতেও বলা হতে পারে। সেক্ষেত্রে শিক্ষকরা যেটা বলবে সেই অনুযায়ী তুমি কাজটা কমপ্লিট করবে, ঠিক আছে? আচ্ছা, তো এটা হচ্ছে তোমাদের এমসিকিউ অংশ, আর এটা হচ্ছে লিখিত অংশ। তো শিক্ষার্থীরা, এরপরও তোমাদের কাছে যদি কোনো কিছু জানার থাকে তোমরা অবশ্যই ষষ্ঠ শ্রেণীর না অন্য শ্রেণীর ক্লাসগুলোতে গিয়ে কমেন্ট করে জানাবা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। ধন্যবাদ।